কিছু গান হুনে হুনো না দর্শকের।
শুরু
গান শোনাবার কাজ নাই, আমাদের লাইভ হচ্ছে আজকে শুধু সাপোর্ট চাপ, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করবে, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করাই হচ্ছে আজকে আমাদের কাজ। আমাদের সাবস্ক্রাইবটা দ্রুত অর্জন করে ফেলতে হবে।
ফটো তো নাই
সফলতা পাওয়ার জন্য, সফল হওয়ার জন্য আমাদের এই সাবস্ক্রাইব অর্জন করে ফেলতে হবে ইনশাল্লাহ। আমাদের একটি কমিউনিটি তৈরি করা হয়েছে, আমাদের একটি কমিউনিটি তৈরি করা হয়েছে। আমাদের কমিউনিটির লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আমাদের কমিউনিটি যুক্ত হয়ে যান। সাপোর্ট সাপ নিয়ে আজকে লাইভ। সাপোর্ট সাপ না, সাপোর্ট সাপ না, সাপ ফর সাপ, সাপ ফর সাপ।
আন্তাজি মারি দিস, বাদ দো, বাদ দো।
আমরা একে অপরকে সাপোর্ট করবো, অর্থাৎ একজন আরেকজনকে সাবস্ক্রাইব করবো। যাদের নতুন চ্যানেল আছে তারা আপনারা আপনাদের চ্যানেলকে শেয়ার করে দিন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারবেন। ফ্রি সাপোর্ট আপনাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য এটা হেল্পফুল হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
ওই গিয়ার হটি গেল।
গেমিং ভিডিও বানাই না।
1 নম্বর হচ্ছে এখানে মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে। চলুন কিছু কার্যকরী টিপস নিয়ে আমরা আলোচনা করি, যা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়াতে সাহায্য করবে। 1 নম্বর হচ্ছে মানসম্মত কন্টেন্ট তৈরি করুন। আবার আপনার ভিডিওগুলোর মান সর্বদা ভালো রাখুন, এটি দর্শকদের আকৃষ্ট করবে। 2 নম্বর হচ্ছে নিয়মিত আপলোড করুন। নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে থাকুন, যাতে দর্শকরা আপনার চ্যানেলের সাথে যুক্ত থাকে।
লাইভ চলে।
তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই
প্রমোশন করুন, আপনার ভিডিও গুলি সোশ্যাল মিডিয়া শেয়ার করুন।
মোবাইল
আপনারা ফেসবুক, আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার পেজে লিংক শেয়ার করুন। 4 নম্বর হচ্ছে কন্টেস্ট। 4 নম্বর কন্টেস্ট এবং গিভওয়ে।
ডাক্তার এটা মশকারি করছে না, বহুত দিন আছে।
অথবা গিভওয়ে আয়োজন করুন। ফেসবুক গ্রুপ, এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপও রয়েছে, যেখানে লিংক দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হয়ে যেতে পারবেন, সদস্যদের সাথে যুক্ত হতে পারবেন। গ্রুপের লিংক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক দেওয়া আছে।
সময় লাগে।
পারবেন, অন্য ইউটিউবাররা সাথে সাথে আলোচনা করতে পারবেন।
এখন দিলে মিরাজে।
এখন আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে, বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি দুজন আমাদের আসছেন। আপনারা প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনার চ্যানেলটাকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব অবশ্যই পেয়ে যাবেন। আপনিও আমাদের প্রত্যেককে একটা করে সাবস্ক্রাইব দিয়ে দিবেন। এখন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই। কেউ যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। প্রশ্ন আসলে উত্তর দিব, প্রশ্ন করলে আমরা উত্তর দেব এবং আলোচনা চালিয়ে যাব। আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা বারবার করে রিপ্লাই করবে একই কথাগুলো সবার জন্য, যেন সবাই যেন ভালোভাবে বুঝতে পারে। আমরা একই কথাগুলো বারবার শেয়ার করবো, সবাই যেন ভালোভাবে বুঝতে পারে আমাদের আজকের লাইভটা কি নিয়ে। অর্থাৎ আজকের লাইভটা হচ্ছে সাপোর্ট সাপ। আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের গ্রুপে যারা আছে আপনাকে সাবস্ক্রাইব দিবে এবং আপনিও চাইলে আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকে প্রত্যেকে একটা আরেকটাকে সাবস্ক্রাইব করে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব। এবং আমাদের গ্রুপে যোগ দিতে ভুলবেন না। আমাদের গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নিন। এটি আপনার লাইভ উপস্থাপনার জন্য
যেহেতু নয়
খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের লাইভটি। অর্থাৎ সাপোর্ট সাপ, একটা সাবস্ক্রাইবার নেওয়া কিন্তু খুবই কঠিন। লাইভ শুধুমাত্র ভিডিও দিয়ে সাবস্ক্রাইব অর্জন করা খুবই কঠিন। আমরা যদি চাই আজকে এখানে যদি 1000 জন চলে আসে, ভাগ্যক্রমে যদি 1000 জন চলে আসে, তাহলে 1000টা সাবস্ক্রাইবার আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
ডাক্তার কইতে না, খালি।
বন্ধুরা, আমরা আজকে আসছি, আপনারা যাদের নতুন চ্যানেল আছে, গ্রো করতে চাচ্ছেন, চ্যানেলে কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনারা আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে যুক্ত হয়ে নিন। সাপোর্ট সাপ, একজন আরেকজনকে সাপ করবো, সাপোর্ট সাপ করবো।
লাইক করতে ভিডিও।
ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আমাদের যদি এই লাইভটি শেয়ার করে দেন তাহলে অনেক অডিয়েন্স আসবে এবং অডিয়েন্স থেকে আমরা একজন আরেকজনকে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবো ইনশাল্লাহ। এখানে একটি সাপোর্ট সাপ লাইভ আমরা উপস্থাপন করতে যাচ্ছি। অর্থাৎ সাপোর্ট সাপ মানে হচ্ছে একজন আরেকজনকে সাবস্ক্রাইব করা, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করা হচ্ছে সাপোর্ট সাপ। সবাইকে স্বাগতম আমার লাইভ স্ট্রিমে। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম বাংলাদেশ থেকে, এবং আজকের ভিডিওতে আমরা সাপোর্ট সাপ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। লক্ষ্য স্পষ্ট করুন। এখন যারা নতুন আছেন তাদের জন্য বলছি, সাপোর্ট সাপ মানে হলো, সাপোর্ট সাপ মানে হলো আমরা একে অপরকে সাবস্ক্রাইব করব। বন্ধুরা, আমরা একে অপরকে সাবস্ক্রাইব করার জন্য আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ইউটিউবের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লিক করে জয়েন হয়ে নিন আমাদের কমিউনিটিতে এবং ওখানে যারা আছে তাদের চ্যানেলকেও একটা একটা করে সাবস্ক্রাইব করে দিন এবং আপনি আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিন। বন্ধুরা, আপনারা যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে চ্যানেলটিতে কিন্তু প্রথমে কমেন্ট করবেন, তারপরে স্ক্রিনশট নেবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলের নাম হচ্ছে এডুবি রাশেদ। এডুবি রাশেদ সাবস্ক্রাইব করে দিন। এডুবি রাশেদ সার্চ করুন, প্রয়োজনে খুঁজে না পেলে এডুবি রাশেদ সার্চ করুন এবং সেখানে অডিয়েন্স আনার জন্য চেষ্টা করুন, একজন আরেকজনকে ইনভাইট করুন।
আমার নাম মোহাম্মদ
এখন যারা নতুন আছে তাদের জন্য বলছি, সাপোর্ট মানে হলো আমরা একে অপরকে সাবস্ক্রাইব করব, আমরা একে অপরকে, আবার বলছি, আমরা একে অপরকে সাবস্ক্রাইব করব।
ইউটিউবে সার্চ দাও।
এতে করে আমরা সবাই একসাথে গ্রোথ করতে পারবো। কিভাবে করবেন? প্রথমে আপনার চ্যানেলের লিঙ্ক এখানে, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে নিন, শেয়ার করুন, অন্যরা আপনার চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আপনি তাদেরও চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, মনে মনে সাবস্ক্রাইব করে দিব।
যত বেশি সম্ভব আপনার চ্যানেল ভিডিও শেয়ার করুন, কারণ অন্যরা আপনার কন্টেন্ট দেখে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে।
আমাদের চ্যানেল দুইটা
আমাদের চ্যানেল দুইটা
আমাদের চ্যানেল দুইটা।
এখানে আমাদের চ্যানেলগুলো কয়েক তিনটা মোবাইল থেকে আমাদের লাইভ করা হচ্ছে। কয়টা মোবাইল?
দুইটা।
দুইটা? দুইটা না তিনটা?
দুইটা।
দুইটা।
হ্যাঁ।
তোমার চ্যানেলের নাম কি?
Islamic video.
একটা হচ্ছে ইসলামিক ভিডিও। আমাদের এই লাইভটা দুইটা চ্যানেল থেকে হচ্ছে, একটা হচ্ছে ইসলামিক ভিডিও এবং আরেকটা হচ্ছে এডুবি রাশেদ। আপনারা এডুবি রাশেদ ওইখানে অডিয়েন্স নিয়ে আসুন, একজন আরেকজনকে ইনভাইট করুন, একজন আরেকজনকে ইনভাইট করুন। আমাদের এই লাইভটি দুইটা চ্যানেল থেকে প্রসারিত হচ্ছে।
দুটোটা থেকে আপনাকে
অর্থাৎ চ্যানেল দুটাকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নিন এবং আপনি সাবস্ক্রাইব করেছেন এমন একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিন।
লাইক করবি।
আশা করি আজকের লাইভে আপনারা অনেক কিছু শিখলেন। সাপোর্ট নিয়ে আপনারা অভিজ্ঞতা, আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের এই কমেন্ট বক্সে শেয়ার করুন, আমরা যাতে আরো ভালোভাবে একজনকে আরেকজনকে সাপোর্ট করতে পারি, শেয়ার করতে পারি।
আজকে কইতে যাবি?
বন্ধুরা, যারা নতুন দেখতেছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে করে নতুন অডিয়েন্স এসে আমাদেরকে কমেন্ট করে আমরা তাদেরকে এই বিষয় সম্পর্কে জানাতে পারি এবং বোঝাতে পারি। আমাদের আজকের লাইভ হচ্ছে সাপোর্ট সাব, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করবে। ইউটিউব চ্যানেল যদি থাকে একজন আরেকজনকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার বৃদ্ধি করে নিবে। এই লাইভ থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নিবে।
এখন বেটা দিন ছোট হয়ে যাবে।
খুব দ্রুত সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন আজকে এই লাইভে যুক্ত হয়ে গেলে।
একদম।
বন্ধুরা, স্বাগতম সবাইকে। আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম, বাংলাদেশ থেকে। আজকের এই লাইভ সেশনে আমরা আলোচনা করব সাপোট সাব পদ্ধতি নিয়ে। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে, সাবস্ক্রাইবার সংখ্যা বাড়াতে চান অথবা মনিটাইজেশন প্রক্রিয়া সাহায্য চান, তবে এই লাইভটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের লাইভ উদ্দেশ্য হলো কিভাবে একে অপরকে সাবস্ক্রাইব করে সাহায্য করতে পারি এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে দ্রুত
তোর কি না স্যার
হরে
বড় করতে পারি। বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই লাইভের
তুই চিনলে লাভ কি বেড়াবে?
সাইব বড় হরে সাইব রে।
ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নিন।
দেখি আপলোড দিলি ফাইনা
এবং আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন আরেকজনকে সাবস্ক্রাইব করবে, একজন আরেকজনের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, নিচে
জিরো লাইক না বলছে।
লাইক দিতে লাইক
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নিন। আমাদের অরিজিনাল চ্যানেলটা হচ্ছে এডুবি রাশেদ, এই এডুবি রাশেদ চ্যানেলে আপনারা জয়েন হন এবং লাইক কমেন্ট কিন্তু শেয়ার করুন, লাইক কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে নতুন অডিয়েন্স এসে আমরা তাদেরকে
লাইক লাইক।
হ্যাঁ
বোঝাতে পারি, আমরা যেন সাবস্ক্রাইবার সংখ্যা বাড়িয়ে নিতে পারি। সবাই এই কাজে হেল্প করবেন, সবাই এই কাজে হেল্প করবেন।
ডাক্তার আজ জিরো তোর এটা সারি
আমাদের একটি কমিউনিটি গ্রুপ, আমাদের এই গ্রুপ এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমরা একে অপরকে সাপোর্ট করব।
ভাইয়া কেমন আছেন? কমেন্ট কি
তো লাইক আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
প্রথমেই আমি আপনাদের জানাতে চাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের
লাইক
ভালো আছি।
কথা। এই গ্রুপে যুক্ত হয়ে আপনি পাবেন ফ্রি সাপোর্ট।
দেখছো না
লেখন দেয় তুমি পরে
হ্যাঁ,
আপনার চ্যানেল মনিটাইজেশনের জন্য গ্রুপের লিঙ্ক আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
রিপ্লাই দন দেন
কমেন্ট কি কই ভাইয়া কেমন আছেন? কো ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের চ্যানেলটাতে কমেন্ট করুন। আমাদের চ্যানেল হচ্ছে, আমার যে চ্যানেল হচ্ছে এটা হচ্ছে এডুবি রাশেদ, সার্চ করুন। এডুবি রাশেদ থেকে লাইভটি সম্প্রচার করা হচ্ছে। আপনারা এডুবি রাশেদ চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের অরিজিনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ কমিউনিটি গ্রুপটা পেয়ে যাবেন এবং ওখান থেকে সাবস্ক্রাইবার নিতে পারবেন। আপনাদের যদি সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে, যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে তারা এখানে কমেন্ট করতে পারবেন। একজন আরেকজনকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সাবস্ক্রাইবার একজন প্রত্যেকজনের সাবস্ক্রাইবার বৃদ্ধি পেয়ে যাবে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যে চ্যানেল থেকে প্রচার করা হচ্ছে, আমাদের অরিজিনাল চ্যানেল হচ্ছে এডুবি রাশেদ, সার্চ করুন, মোবাইলে সার্চ করুন, এডুবি রাশেদ চ্যানেলে চলে আসুন এবং সেখানে লাইভটি দেখুন।
ইবের নাম
এবং আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের WhatsApp community group create করা আছে, লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান।
এত কমে যাবে বেড়া তুই তো এবার নাম কইতে পার ডাক্তার।
ইবের নাম কয় হনে
এটার নাম হচ্ছে ইসলামিক।
ভিডিও
আমাদের দুইটা চ্যানেল থেকে আমাদের লাইভটি সম্প্রচার করা হচ্ছে। আমাদের দুইটা চ্যানেল থেকে লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। একটিতে লিঙ্ক দেওয়া নাই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া নাই একটিতে, এটা হচ্ছে ইসলামিক ভিডিও, এটিতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া নাই। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে আমাদের এডুবি রাশেদ চ্যানেলে। আপনারা এডুবি রাশেদ চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে সরাসরি জয়েন হয়ে নেবেন।
মানসম্মত, এক নম্বর হচ্ছে মানসম্মত কন্টেন্ট তৈরি করুন।
জিরো জিরো মারে।
আমরা কিছু এই কন্টেন্টের জন্য উপদেশ দিচ্ছি।
ওদিনে 16 চাই বেশি হলে ডাক্তারি দিবি
কন্টেন্ট তৈরি করুন, আপনার ভিডিওগুলোর মান সর্বদা ভালো রাখুন, এটি দর্শকদের আকৃষ্ট করবে।
সাবস্ক্রাইবার
ইমেজ
এবার
নিয়মিত আপলোড করুন, নিয়মিতভাবে ভিডিও আপলোড করতে থাকুন যাতে দর্শকরা আপনার চ্যানেলের সাথে যুক্ত থাকে।
সাবস্ক্রাইবার বেশি যেতে লাগে। হ্যাঁ,
প্রমোশন করুন, আপনার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া শেয়ার করুন, আপনার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া শেয়ার করুন এবং আমাদের এই লাইভটা সোশ্যাল মিডিয়া, আপনার সোশ্যাল মিডিয়া শেয়ার করুন।
ভালো ভিডিও আরো বেশি যাবো।
আপনাদের যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা বেশি আছে তারা এই লাইভটি কিন্তু শেয়ার করে দিবেন।
বেশি লো।
আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার পেজ লিঙ্কে শেয়ার করুন। এই লাইভটি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার পেজে শেয়ার করুন। 4 নম্বর হচ্ছে কন্টেস্ট এবং গিভ ওয়ে। দর্শকদের আকৃষ্ট করার জন্য কন্টেস্ট অথবা গিভ ওয়ে আয়োজন করুন। ফেসবুক গ্রুপ আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আমাদের একটি ফেসবুক গ্রুপ ও রয়েছে যেখানে আপনি আরও সদস্যদের সাথে যুক্ত হতে পারবেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যান। এখানে আপনাদের প্রশ্ন ও সমস্যাগুলোর উত্তর পাবেন এবং অন্যান্য ইউটিউবারদের সাথে আলোচনা করতে পারবেন।
ওপো ইউটিউবার
তুই কি নাম ধরলে কি নাম ধরলে ডাক্তার
এখন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। আপনি যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের জানতে চান তাহলে অবশ্যই প্রশ্ন করুন।
শোনে
আমাদের এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি জয়েন হয়ে যান।
লর।
আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দিন। আমাদের দুইটা চ্যানেল থেকে আমাদের এই লাইভটি সম্প্রচার করা হচ্ছে, একটা হচ্ছে ইসলামিক ভিডিও, একটা হচ্ছে এডুবি রাশেদ। আপনারা যারা এডুবি রাশেদ চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা স্ক্রিনশট নেবেন।
এডুডি এডুডি রাশেদ
আপনার যদি সাবস্ক্রাইবারের প্রয়োজন পড়ে তাহলে আমাদের এই লাইভ ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যান এবং প্রত্যেকের কাছ থেকে একটা করে সাবস্ক্রাইবার পেয়ে যাবেন এবং আপনি আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের লাইভটা উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট সাপ, অর্থাৎ আমরা একজন আরেকজনকে সাপোর্ট সাপ।
তারপর সব
আমাদের গ্রুপ করা হয়েছে, কমিউনিটি গ্রুপ করা হয়েছে, সেখানে যুক্ত হয়ে যান।
তারপর সব।
আশা করি আজকের আলোচনায় আপনাদের কাজে লাগবে। আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর স্ক্রিনশট নিয়ে গ্রুপে শেয়ার করুন এবং আমাদের গ্রুপে যোগ দিতে ভুলবেন না। ধন্যবাদ এবং দেখা হবে আবারও। এটি আপনার লাইভ উপস্থাপন জন্য একটি গুরুত্বপূর্ণ স্কিল।
হ্যালো। আপনারা।